ওর এত বড় সাহস হয় কি করে তুই ওর মতো একটা সামন্য ফকিরনির বাচ্চা একটা শেফকে বলতিছিস সামন্যে কমপ্লেইন্ট করতেছিস এই যে তোর মালিক কেডা আর কতক্ষণ একটু ওয়েট করো ম্যাম কোডাস তার টু টিভি লাইগে হোয়াট ইজ দিস আপনি আমার গায়ে গুলো মালেন কেন তাই নেই তোর সাহস কি করে হ্যাঁ তোর মতো একজন সমন্ড ওয়েটার আমাকে জিজ্ঞাসা করতেছি যে আমি তোর গায়ে জুস কেন মারছি বুঝতে পারতেছিস না মাথায় কি কমন সেন্স নেই কমন সেন্স ইউজ করলে সমস্যা কি হ্যাঁ এই জুস মারবো না কি করব 30 মিনিট ধরে এখানে ওয়েট করতেছি খাবারের জন্য আবার এখন এসে বলতেছিস যে 20 মিনিট সময় লাগবে ফাজলামি একদম ঠিক বলেছ ফাজলামি কি ফাজলামি বিদায় ওরা এতক্ষণ আমাদেরকে বসিয়ে রেখেছে এসব রেস্টুরেন্ট যে কি করে এত নাম করা হয় এখানে এক মুহূর্ত না যেখানে কোনো ডিসিপ্লিন নাই সেখানে আমরা থাকবো না চলো আরে দাঁড়াও কোথায় যাব এখানে যেহেতু ডিসিপ্লিন ঠিক নাই আমি ডিসিপ্লিন ঠিক করে তারপর এখান থেকে যাব এই মেয়ে তোমার এখানকার ম্যানেজারকে হ্যাঁ ম্যানেজারকে তাকে ডাকো তার সাথে আমি কথা বলবো কেন এত লেট হচ্ছে এখানকার প্রত্যেকটা কাস্টমার এসে কি এতক্ষণ ধরে ওয়েট করে খাবারের জন্য কেন কাস্টমাররা এখানে এসে কি ওয়েট করবে কেন ওয়েট করবে তাতে কি সময় কোনো মূল্য নেই এই রেস্টুরেন্টের মালিককে মালিককে ডাকো ডাকতে বলছি ডাকো

একটা সস্তার দুই শেপের এত দাম কি এত দেবা কি তুই আমার গায়ে হাত তুলছ না ইচ্ছা করে হাত তুলছ এতো সমস্যা কি তোর মতো একটা এত বড় কি করে আমার গায়ে আমার গায়ে হাত তোলা আজকে তুই দেখ তোর মালিক কে তোর চাকরি রট করো কিন্তু ওকে আমার চেয়ে তুমি ভালো করে ছিল না রেস্টুরেন্টের মালিক ছিল কিন্তু এখন পোশাক আশাক দেখো না আরে ওকে আমি চিনবো না ওকে আমার থেকে ভালো আর কেউ চিনো নাকি ওকে তো আমি খুব ভালো করে চিনি কারণ ও আমার এক্স বয়ফ্রেন্ড ছিল ওকে না আমার এক্স বয়ফ্রেন্ড বলতেও লজ্জা লাগতেছে আশেপাশের লোকজন যদি শোনে তাহলে হাসা হাসি করবে যে ওর মতো একটা দুই টাকার শেপ কিনা আমার এক্স বয়ফ্রেন্ড ছিল যাই হোক মানে কলেজ লাইফে ভালোবেসে ফেলছিলাম মেয়েরা একটু ভুল করে না ওরকম ভুল আমিও করছিলাম ও তো একটা ফকিরনির বাচ্চা ও ঠিক মতো চলতে পারতো না খেতে পারতো না আর এখন বলতেছে ওনাকে রেস্টুরেন্টের মালিক এই আমাকে দেখে ভাব দেখাইতেছ না হ্যাঁ পাট দেখতেছস শন পকেটে 2 টাকা না থাকলে না ভাবপার দেখে কোনো লাভ হয় না এই যে দেখতেছিস ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড ওকে আমি বিয়ে করব ও কোটি টাকার মালিক কোথায় তুই আর কোথায় ও ওর পায়ের যোগ্য হতে পারবে আর জুতা পরিষ্কার করার মতো যোগ্যতা তোর নাই আরে ম্যাডাম আপনি কাকে কি বলছেন উনি হচ্ছে আলিফ সাহেব এই রেস্টুরেন্টের মালিক আর এরকম আরো ঢাকা শহরে 10 20 টা রেস্টুরেন্ট ওনার আরো আছে আর মিস্টার राणा এতক্ষণ যাবত অনেক কথা বলছেন আমাকে আমি কিছু কিচ্ছু নাই ইচ্ছাকৃত চুপ করেছিলাম কারণ মূর্খদের সাথে তর্কে চড়াইতে নাই কিন্তু এতক্ষণ যাবৎ এত কথা বলার পরেও আপনারা কোনোভাবেই ক্ষান্ত হচ্ছেন না যা ইচ্ছা তাই বলেই যাচ্ছে কোটিপতি কোটিপতি যে কিনা আমার রেস্টুরেন্টে একজন ওয়েটারের চাকরি কিন্তু চোরের দায়ে যাকে আমি আমার রেস্টুরেন্ট থেকে বের করেছি সে আমার সামনে দাঁড়িয়ে বড় বড় কথা বলতেছে আরে যে মিস্টুমাইয়া আমার এক্স গার্লফ্রেন্ড যার কি এই পরিচয়টা দিতেও নাকি এখন লজ্জা লাগে যে আমি তার এক্স ছিলাম হ্যাঁ ফর ইয়র কাইন্ড ইনফরমেশন এই উনি যা কিছু বলছে সব কিছু সত্যি কথা আমি এই রেস্টুরেন্টের মালিক আম দ্য ওনার দিস রেস্টুরেন্ট আর শুধুমাত্র এই রেস্টুরেন্ট না এরকম আরও দশ থেকে বিশটা রেস্টুরেন্ট আমার ঢাকা সিটিতে আছে আমি ওনাকে বলছিলাম যারা কাস্টমার আসছে তাদেরকে গিয়ে বলো বিশ মিনিট লেট হবে কারণ আজকে আমাদের শেফ আসে নাই শেফের কাজটা আমি করতেছিলাম আরেকটা কথা আমি বিভিন্ন রেস্টুরেন্টের শেফ হিসেবেও চাকরি করছি আর এত পরিশ্রমের ফল হিসেবে আজকে আমি বিশটা রেস্টুরেন্টের মালিক আর আমাকে কিনা এইভাবে উল্টা পাল্টা কথা বলা হচ্ছে আমাকে অপমান করা হচ্ছে আসলে মানুষকে না বলে কোনো লাভ নাই মানুষের সব কিছুই শিক্ষার ফল যে যেমন শিক্ষা পাইছে সে তেমনই করবে আপনি আপনার পরিবার থেকে এই শিক্ষাটাই পেয়েছেন এই জন্য আপনি আমার সাথে এমন আচরণ করতেছেন আর কি যেন বলছেন আমাকে ছেড়ে দেওয়ার পরে আপনি আপনার জীবনে অনেক ভালো কিছু করছেন। মানে আমাকে ছেড়ে দেওয়াটা আপনার জীবনের সবথেকে ভালো একটা ডিসিশান ছিল ফর ইয়ার কাইন্ড ইনফরমেশন এই কথাটা আমি বলতে পারি কারণ আপনি যখন আমার জীবন থেকে চলে গেছেন তারপর থেকে আমার জীবনটা বদলে গেছে আমি ভাবছিলাম আমি হয়তো আপনাকে ছাড়া থাকতে পারবো না অনেক ভালোবাসছিলাম আপনাকে কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন নাই আপনার তো দরকার টাকা পয়সা অর্থ সম্পত্তি এই সব কিছু আমার কাছে তো কিছুই ছিল না এই জন্য আপনি আমাকে ছেড়ে চলে গিয়েছিলেন কিন্তু এখন একটা ভালো মানুষ জুটাইছেন আপনার কপালে ওই যে কথা আসছে না বাটপাড়ের সাথে তো বাটপাড়েরই মিলবে তাই না দুই বাটপাড় একসাথে যাই হোক অনেকক্ষণ যাবত অনেক কথা আপনাদেরকে বলছি কারণ আপনাদের এতগুলো কথা শুনতে শুনতে আর নিতে পারতেছিলাম না দ্যাটস ওয়াই বলছি তাছাড়া আপনাদের সাথে কথা বলার মতো সময় আমার কাছে নাই সো প্লিজ লিভ আপনাদের মতো কাস্টমার আমার রেস্টুরেন্টে কোনো প্রয়োজন নাই আউট এই চলো এখানে এক মুহূর্ত না আলিফ যা বলতেছে সব সত্যি তাই না কেন চুপ করে আছো কেন তার মানে আলিফ যা বলছে সব সত্যি তাই না তুমি লজ্জা করে না তুমি কত বড় চিটার কত বড় খারাপ একটা লোক তুমি আমাকে দিনের পর দিন এভাবে ঠকে গেছিল যাও এখান থেকে ভালোভাবে ভদ্রভাবে বলতেছি যাও আমার চলে থেকে কেন যা চলে গেল মানে আলিফ আমি বুঝতে পারি না না বলছটা অনেক স্বাভাবিক খুবই সিম্পল একটা ব্যাপার আমি খুব সুন্দর করে আপনাকে বলছি এখান থেকে চলে যেতে আপনার ভেতরে ন্যূনতম ম্যানার নেই যদি ম্যানার থাকতো তাহলে খুব ভালো করে জানতেন যে কোথায় কোন পরিবেশে কিভাবে চলতে হয় এরকম ম্যানারলেস কোনো মানুষের সাথে কথা বলা বা তার চেহারা দেখা কোনোটা ইচ্ছা একটা কথা শোনো প্লিজ বেশিরভাগ আপনি যান গিয়ে ফ্রেশ চেষ্টা